আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে এল শেপ সোফাটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা এল শেপ সোফা এবং সম্পূর্ণ ভেলভেট ফেব্রিক্স দিয়ে হচ্ছে এই এল শেপ সোফাটি তৈরি করা। বালিশের যে প্রিন্টগুলো, কভারগুলো অনেক সুন্দর, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এবং এই সোফাটার পায়াগুলো হচ্ছে এসএস দিয়ে তৈরি করা এবং সম্পূর্ণ সলিড ফোমের sofa set. L shape সোফাটি আপনারা রেডি স্টক থেকেই সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই এল শেপ সোফাটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন, যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক 56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি আপনারা এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।